নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পিএনবির তরফ থেকেই কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে, এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে ও কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে পিএনবি ব্যাংকে নতুন দু হাজার সাতশো শূন্য পদে কর্মী নিয়োগ, PNB bank job recruitment দুই হাজার চব্বিশ। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে নতুন করে দু হাজার সাতশো শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। পাঞ্জাব ব্যাংকে কিভাবে দু হাজার সাতশো শূন্য পদে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বেতন সীমা কত থাকবে, আবেদন পদ্ধতি কিভাবে, বয়সসীমা কি লাগবে, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। যে পদে কর্মী নিয়োগ করা হবে সেই পদের নাম হলো, এখানে নতুন করে এপ্রেন্টিস পদে কর্মী নিয়োগ করা শুরু হয়েছে। মোট শূন্য পদ আছে দু হাজার সাতশোটি। বয়সসীমা কত চাওয়া হয়েছে? আবেদনকারী যোগ্য প্রার্থীদের বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। এসটি এসসি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন সীমার ব্যাপারে বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যোগ্য প্রার্থীদের সরকারিভাবে বেতন দেওয়া হবে। বেতনের বিষয়ে বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা হয়নি। আবেদনের শেষ তারিখ কবে? আগামী চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। পরীক্ষা কবে শুরু হবে? আগামী আঠাইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে পরীক্ষা নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিএ পাশ করে থাকতে হবে, তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আবেদন করতে পারবেন। আবেদন করবেন কিভাবে? আগ্রহী সকল চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে চাকরি প্রার্থীদের অনলাইন আবেদন নথিভুক্ত করতে হবে। আবেদন করার পূর্বে এই ভিডিওতে ডিসক্রিপশনে বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি ডাউনলোড করে সম্পূর্ণ তথ্য সঠিকভাবে পড়ে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে দু হাজার সাতশোটি শূন্য পদের যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে তার যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি এখানে আমি তুলে ধরেছি। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি পিএনবি তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হচ্ছে সেই ব্যাপারে। তো কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছুই বলে দিয়েছি। তো বন্ধুরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অফিসিয়াল নোটিশটি ভালো করে দেখে তারপরে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।